একটা অভিযোগ একটা অভিযোগও করিনি আমি প্রথমে একটা স্ট্যাটাস দিয়েছিলাম ফেসবুকে সেখানে তার নাম উল্লেখ করে স্ট্যাটাস দেওয়া হয়নি কিন্তু বেশিরভাগ মানুষই বুঝতে পেরেছে আমি আসলে কার বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছি সবাই বলছিল যে আপনি যখন দিলেন আপনি কেন নাম উল্লেখ করলেন না আমি তখন বলেছি যে সামনে তার একটা মুভি রিলিজ হবে আমি চাই না মুভিটার ক্ষতি হোক এ কারণে আমি এখন নামটা বলবো না মুভিটা রিলিজ হয়ে গেলে তারপরে আমি নামটা বলবো এমনিতেই যে যে যেই বিষয়গুলো আমি উল্লেখ করেছি তাতে সবাই বুঝতে পেরেছে যে আসলে ব্যক্তিটাকে নিচে অনেক কমেন্ট আছে তার নামই দেয়া এবং হচ্ছে সাংবাদিকরা এটা দেখেই বুঝতে পেরেছে কার সম্পর্কে বলছি কারণ সে বরাবরই এরকম সবাই জানে যারা যারা কাজ করে তারা জানে সাংবাদিকরা জানে প্রোডিউসাররা জানে চ্যানেলগুলা জানে মিডিয়া জানে যে আসলে সে কিরকম এই জন্য রিলেট করতে পেরেছে আমার ওই স্ট্যাটাসের সাথে তারা রিলেট করতে পেরেছে যে আসলে আমি কার কথা বলছি এরপরে সাংবাদিকরা কি করলো নিউজ করে ফেললো কেউ কেউ আমি যেভাবে স্ট্যাটাস দিয়েছি ওইভাবে নিউজ করেছে কেউ কেউ তার নাম দিয়ে আমার ছবি দিয়েও নিউজ করে ফেলেছে যেটা একেবারেই আমার কনসার্নে না আমি জানি না তার পরবর্তী সময়ে উনি ভাবলো যে আমি মনে হয় সাংবাদিকদেরকে করেছি উনি কমপ্লেন নিজের ওয়ালে একটা স্ট্যাটাস দিয়ে দিল তাতে প্রমাণ করে দিল যে আসলেই তিনি ওই ব্যক্তি যে ব্যক্তির নামে স্ট্যাটাস দেওয়া হয়েছে বিষয়টা আসলে কিন্তু এইভাবে মানে কি বলে ঠাকুর ঘরে কে রে কলা খাইনি আমি বিষয়টা এরকম হয়ে গেছে আমি কিন্তু কাউকে নাম উল্লেখ করে প্রথমে কমপ্লেন করিনি উনি যখন স্ট্যাটাস দিল তখন তো আমার আর রাগ ঢাকের কিছু নাই বাই দিস টাইম অনেক নিউজ হয়ে গেছে আমি আমার ওয়ালেও শেয়ার দেইনি যেহেতু আমি তার নামটা বলতে চাচ্ছি না সেজন্য আমি ওয়ালেও শেয়ার দেইনি পরবর্তী সময়ে যখন উনিও স্ট্যাটাস দিলেন যেটা আমার আবার স্ক্রিনশট দিয়েও অনেকগুলো স্ট্যাটাস দিয়েছেন আমাদের যে গুলো উনি দিয়েছেন এগুলো আসলে আমি যে কমপ্লেন করেছি এটার সাথে কোনো রিলেটেড না তারপর ওনার ইচ্ছা হয়েছে উনি দিয়েছেন এটা একজন কোনো ডিরেক্টরের সাথে বা প্রডিউসারদের সাথে বা আমার আর্টিস্টদের সাথে কাজ করতে গেলে বহু ধরনের কনভার্সেশনই হয় তো সেটা এমন কোন মানহানিকর কনভার্সেশন না আমার জরুরি কথা তো ওটাতে উনি ভেবেছে যে আমি মনে হয় একটু ছোট হব আমি মনে হয় একটু হেও হলাম এটাই ওনার উদ্দেশ্য ছিল যেহেতু উনি উনি ছোট হচ্ছেন ভাবছেন যে আমার এই মানে হাইডিং কথাগুলো জেনে গেল এখন সবাই যেহেতু জানতো না এখন জেনে গেল আমাকে চেষ্টা করেছে ছোট করার সেই জন্য উনি ওই স্ট্যাটাস দিয়েছেন যখন ওই স্ট্যাটাসটা দিলেন তখন তো আমার তো আর ওনার মান সম্মান রক্ষা করার আর আমি কোন আয় অনুভব করলাম না তখন আমিও আহ ওকে যখন ফোন দিয়েছে তার পরবর্তী সময়ে আমি তখন তার নাম বলেছি যে হ্যাঁ আপনারা কারণ সে তো নিজেই নিজেকে বুঝিয়ে দিয়েছে যে আমিও তাহলে আমার আর রাগ ঠাক রেখে তো কোনো দরকার নেই সেখানে গোপনীয়টা কোনো কিছু কিছু নেই পু পুরা কাহিনিটা কি কি বিষয়ে আপনার অভিযোগটা ছিল এটা বিষয়ে একটু বিস্তারিত বলবেন আমি আসলে একটা জিনিস বলবো যে এটা আপনারা সবাই মানবেন আমরা পাঁচই অগস্টের আগে আর পাঁচই অগস্টের পরে আমাদের দেশের প্রেক্ষাপট কিন্তু সম্পূর্ণ উল্টে গেছে এটা তো নিঃসন্দেহে তো যে সময়টা ছিল এটা স্বৈরাচারী একটা সময় ছিল